कोटि प्रणाम श्री श्री बड़मा के चरण में, कोटि कोटि प्रणाम श्री श्री बरदा के चरण में, कोटि कोटि प्रणाम पुष्पा श्री चाचे के चरण में, कोटि कोटि प्रणाम समस्त ठाकुर परिवार के चरण में, कोटि कोटि प्रणाम मेरे माता पिता के चरण में प्रणाम, मेरे सासू के चरण में, पति के चरण में प्रणाम। उपस्थित यहाँ जितनी माँ दादा हृदय से joyguru। ঠাকুর সম্বন্ধে যা কিছু বলা যায় সব কম। সত্যি আমরা যে ঠাকুরের দীক্ষা পেয়েছি অনেক অনেক ভাগ্যবান। পিছলা জন্মে কিছু ভালো কর্ম করা ছিল, তার জন্য ঠাকুরের দীক্ষা পাওয়া। মানুষ বুঝে না, আমরাও বুঝি না কি কি আছে এই দীক্ষাটা, কি আছে। কিন্তু দীক্ষাটা কি আছে ঠাকুর স্বয়ং বলেছেন, শ্রীকৃষ্ণজি গীতায় বলেছেন কি তুমি কি আমার ভজনা করছো, তুমি কি আমার গান করছো, তুমি কি আমার কথা বলছো, তুমি কি আমার ভক্তি করছো? না, তোমাকে আমি বেছে নিয়েছি, চুজ করেছি, সিলেক্ট করেছি, তার জন্য তুমি করতে পারছো। এই কথা শ্রী শ্রী ঠাকুরজি যখন ভক্ত পুছলেন ঠাকুর কৃপা করেন, তখন ঠাকুর বললেন কৃপা তো করেছি তাই তো দীক্ষা পেয়েছো। কৃপা ছাড়া, পরম পিতা কৃপা ছাড়া দীক্ষা হয় না। তো আমাদের যে আমাদের যে সবাই যে দীক্ষা পেয়েছি, পরম পিতা অশেষ অসীম কৃপা দয়া আমাদের উপরে হয়েছে মা দাদা, তবে ঠাকুরের দীক্ষা পেয়েছি, নালে ঠাকুরের দীক্ষা পাওয়া অত সহজ না। যেরকম বলি, বলা যায় কি ও তো কোটি কোটি মানুষ আছে পৃথিবীতে, পুরা বিশ্ব যদি আপনি অঙ্কন মতলব করতে বসবেন তো অর্ব খর্ব কোটি কোটি মানুষ আছে, কি সবাই দীক্ষিত আছে? তার মধ্যে খুব কম সংখ্যা আমাদের দীক্ষিত আছে, অল্প সংখ্যা। মানুষ বললে কি তোমাদের অল্প সংখ্যাই আছো, তোমাদের তো খুব কম লোক আছো, পুরা বিশ্বে কি সবাই ঠাকুরের দীক্ষিত আছে? তা আমি বলি শোনো ভাই, কাঁচের টুকরা যে জগৎ মে সব জায়গা পাওয়া যায়, পরন্তু হীরা কি সব জায়গা পাওয়া যায়? হীরা কি বেশি আছে? হীরা কম আছে। তা আমাদের পরম পিতাকে দীক্ষা পেয়েছি, আমাদের হীরা মতন আছি, হীরা হয়ে গেছি, তার জন্য তো হীরা সংখ্যা কম, তা আমাদের সংখ্যা কম। একটা কয়লা কি হীরা কখন হয়, পরিবর্তিত হয়, কত বছর ওই চাপে থাকে থাকে থাকতে থাকতে ওই কয়লাটা হীরা হয়ে যায়। তো কত জন্ম ভক্তি করতে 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 তবে পরম পিতার দীক্ষা হয়। আমাদের কত জন্মে তপস্যা করেছিলাম, কত জন্মে পুণ্য ফল করেছিলাম, তার জন্য পরম পিতাকে পেয়েছি, তার জন্য দীক্ষা পেয়েছি। পর দীক্ষা হয়ে গেছে তো কি হয়ে গেছে সবকিছু? না, ডায়মন্ড তো পাওয়া যায় খাদান থেকে, কিন্তু ডায়মন্ড মূল্য কখন বাড়ে, ভ্যালু কখন বাড়ে? যখন ডায়মন্ডকে কারিগর নিয়ে তাকে কাটাই ছাটাই করে খুব তাকে ঘিসে, তবে ডায়মন্ডকে যত সুন্দর কাটাই ছাটাই হয় তত তার মূল্য বাড়ে। সেই রকম পরম পিতা আমাদেরকে কাটাই ছাটাই করে যাচ্ছে, যার যত বেশি কাটাই ছাটাই হচ্ছে সে ততই কস্টলি, সেই ততই সুন্দর হয়ে উঠবে ডায়মন্ড মতন জীবন। আমাদের একটু কাটাই ছাটাই হলে, একটু দুঃখ কষ্ট আসলে আমাদের কি করি, তুরন্ত আমাদের বলি আহ এ ঠাকুরকে যখন থেকে ধরেছি আমার জীবনে দুঃখ তকলিফ আপদ বিপদ চলে এসেছে, ঠাকুর ভালো নেই, ঠাকুরকে ছেড়ে দিই। কখনো ভাবি না এই ঠাকুর তো আমাকে কাটাই ছাটাই করছে, আমার যে খারাপ পার্ট আছে সবাইকে কেটে ছেটে আমাকে ভালো করছেন, সুন্দর করছেন। তবে তো গুরুকে ধরা সার্থক। যদি আমি সুন্দর না হলাম তো গুরুকে ধরা সার্থক কি হলো? তো এই পরম পিতাকে ধরে এক একটা মানুষ, আমি জীবনে দেখেছি এক একটা মানুষ সুন্দর মানুষ পরিণত হয়েছে। কত মদ খাবার মানুষ, মদ খোর, কত কেবল মদই খেত, ঠাকুরের দীক্ষা পর, নাম ধ্যান করার পর, ঠাকুর অনুযায়ী চলার পর, প্রার্থনা করতে পর দেখলাম সে মানুষ ধীরে ধীরে মদ খেতে ছেড়ে দিয়েছে, এমনি কি মাছ মাছি লসুন পেঁয়াজ ছেড়ে ষষ্ঠে নিধারী হয়ে গেছে। একমাত্র পরম পিতার এই যে ঠাকুর যে বললেন, এই যে মানুষ গড়া কারখানা, এই পুরা বিশ্বে আপনি যত ভক্তি সংস্থা আছে, অনেক তো আছে, গুরু আছে অনেক আপনি দেখবেন, কিন্তু মানুষ গড়া কারখানা কোথায় নেই। একমাত্র পরম পিতা দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র খুলেছেন মানুষ গড়া কারখানা। সত্যি এখানে আমাদের গড়িয়ে নিচ্ছেন ঠাকুর, একটু একটু করে আমাদেরকে কাটাই ছাটাই করে আমাদেরকে সুন্দর করে নিচ্ছেন। কেন? একটা বাঘের যদি মালি না থাকে তো বাঘ সুন্দর থাকে না, জীবনে যদি গুরু না থাকে তো জীবন সুন্দর হয় না। তো পরম পিতা জীবনে আছে, মালি যেই রকম এই পাতাকে কেটে ছেটে গাছকে কি সুন্দর করে ঘুরে মতলব তুলে, সেই রকম পরম পিতা আমাদেরকে কাটাই ছাটাই করে আমাদেরকে সুন্দর গড়ে তুলছে। তাই তো বলি সত্যি কপাল ভালো ছিল, তার জন্য পরম পিতাকে পেয়েছি। আর গুরু জীবনে আসার পর আমাদের ভ্যালু, আমাদের মান বেড়ে যায়। কিরকম একটা এক্সাম্পল দিই, যখন আমাদের চায় খেতে বসি, চায় কপ আছে, ওর মধ্যে যদি একটা মাছি পড়ে মরে যায়, তা আমাদের কি করি? চায়কে ফেলে দিই, খাই না, আহ মাছি মতলব মরে গেছে, আর চায় খাবো না, চায়কে ফেলে দেয়। পরন্তু যদি ওই মাছি ঘিয়ের ডাব্বা মে যদি পড়ে যায় আর মরে যায়, তা আপনি কি ঘি ফেলে দেন? ফেলেন না। কেন ফেলেন না? কি করেন? মাছিকে উংলি থেকে বের করে ফেলে দেন, পরন্তু ঘিকে ফেলেন না। তফাৎ কি আছে? ওই চায় তো আপনি ফেলে দিচ্ছেন, মাসি মাছি মতলব মরে গেছে, পরন্তু ঘি তো ফেলছে না। তফাৎ আছে মূল্য। চায় তো পাঁচ টাকা দশ টাকা পাওয়া যায়, পর এক কিলো ঘি আপনার পাঁচ টাকা দশ টাকায় পাওয়া যায় না, আটশো হাজার টাকা তার মূল্য আছে। তার জন্যে আমাদের আগে চায় পেয়ালা ছিলাম, এখন পরম পিতাকে ধরে ঘি হয়ে গেছি। আগে একটু দুঃখ তকলিফ আপদ বিপদ মাছি যদি জীবনে আসতো, আমাদের নড়ে বড়ে বয়ে যেতাম নালা থেকে, আর আমাদের অস্তিত্ব থাকতো না, একদম কাতর হয়ে পড়তাম। এখন পরম পিতাকে ধরেছি, এখন চায় পেয়ালা না ঘি হয়ে গেছি। যদি মাছি রূপে জীবনে আপদ বিপদ দুঃখ তকলিফ যদি আসে, আমাদের তাকে উংলি থেকে বের করে ফেলে দিই, আর আমাদের বয়ে যায় না নালাতে। কেন? পরম পিতাকে ধরেছি, গুরুকে ধরেছি, তার জন্য আমাদেরকে ঠাকুর মান বাড়িয়ে বদলা দিয়েছেন। তাই তো বলি সত্যি কপাল করে পরম পিতাকে পাওয়া যায়। আর পরম পিতার দীক্ষা কত সুন্দর, তিনি এক এক জিনিস আমাদেরকে কি সুন্দর করে শিখিয়ে দিয়েছেন। শিক্ষা মতলব দিয়েছেন। একটা ভক্ত ঠাকুর কাছে বসে পাঞ্জাবি ভক্ত বলছে, ঠাকুর আমাদের তো খুবই সাধারণ মানুষ, আমাদের জীবনে কিছু করতে পারবো না, খুব সাধারণ। তখন ঠাকুর বলছেন, কে বলছে তোরা লোক সাধারণ? যে ইষ্ট কাজ করে, যে গুরুকে মাথা নিয়ে চলে, ওই কখনো সাধারণ হতে পারে না। তোমরা তো এক্সট্রা অর্ডিনারি মানুষ, তোমাদের সাধারণ না এক্সট্রা অর্ডিনারি। ভাবতে পারেন আমাদের অর্ডিনারি মানুষ না, পরম পিতাকে নিয়ে চলছি, ইষ্ট কাজ করছি। যে যত ইষ্ট কাজ করে, যত ইষ্টকে মাথা পে নিয়ে চলে, কেন কি ঠাকুর নিজেই বলেছেন ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। এই পৃথিবীতে সব দিকে বড় পুণ্য কাজ কি আছে? যদি মানুষ বলা যায় কি সব দিকে পুণ্য কাজ কি হবে, কই বলবে বস্ত্রদান, অন্নদান, তো এ করা তো ও করা। পরন্তু আমি বলি যে যে ইষ্ট কাজ করে তার থেকে বড় পুণ্য কাজ পৃথিবী আর কিছু। ঠাকুর বলেছেন কি যত পাপ তাপ আছে করে থাকেন না, এই সব মুছে যায় যদি আমাদের ইষ্ট কাজ করি। তাই ঠাকুর বাণী মতলব দিলেন কি এই যে ইষ্ট কাজ আছে পুণ্য থেকে ভরা আছে। তো পৃথিবী মে যদি আমাদেরকে পুণ্য কামাই করতে হয় তা আমাদেরকে কেবল ইষ্ট কাজ মতলব করেন, ঠাকুর কাজ মতলব করেন, আমাদের আর চিন্তা থাকবে না। কেউ নাকি এই যে ঠাকুর যে কাজ করে মানুষ, সে অর্ডিনারি নেই। আমি বলছি না, ঠাকুর স্বয়ং মতলব না বলেছেন সে সে মানুষ এক্সট্রা অর্ডিনারি হয়ে যায়। তা আমাদের অর্ডিনারি মানুষ না, আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, আমার গুরুকে আমি পরম পিতা সন্তান, ঠাকুরকে নিয়ে চলছি, আমি কি আর অর্ডিনারি মানুষ? আমি এক্সট্রা অর্ডিনারি হয়ে গেছি। কেন কি জীবনে পরম পিতা এসে গেছেন। ঠাকুর আর এক জায়গা বললেন, একটা ভক্ত পুছছে কি ঠাকুর গুড are great মে তফাৎ কি আছে? তখন ঠাকুর বললেন গুড হলো এই সম্রাট অশোক, সম্রাট অশোক গুড ছিল যখন ওই পুরা বিশ্বকে জয় করে ছিল, পরন্তু সে গ্রেট কখন হয়ে গেছে জানো? যখন বুদ্ধিস্টকে প্রচার করলো, যখন ধর্মকে নিয়ে সংস্থাপন করলো, তখন সে গুড না are great হয়ে গেছে। তো ভাবতে পারেন আমাদেরকে পরম পিতা সেই রকম আমাদের ঠাকুরকে যদি এই মতলব এইরকম ঠাকুরকে মাথা নিয়ে চলি, তো আমাদের গুড না আমাদের গ্রেট হয়ে গেছে। এই পরম পিতাকে ধরেই তো ঠাকুরই তো আমাদেরকে সবকিছু মতলব করেছেন। জীবনে ঠাকুর না হতেন তো কি আমাদের জীবনে এইরকম করতে পারতাম? আপনি নিজেকে ভালো সুন্দর করতে পারতাম? ঠাকুরকে দীক্ষা মানে কি? পারফেক্ট কারেকশন। কার কারেকশন? আমাদের নিজের কারেকশন। আমাদের কি করি, ঠাকুরকে দীক্ষা নিই, একটু ভক্তি ভাব মতলব জেগে যায়, তারপরে কি হয় আমাদের নিজে কারেকশন করি না, আমাদের পরকে কারেকশন করতে যাই। এই দাদাটি ভালো না, এর এটা ভালো না, এই মাটি এটা গান ভালো করেনি, এটা এখানে সুর ভালো হয়নি। নিজেকে না দেখে অপরকে ভালো মতলব তাকে কু দেখার চেষ্টা মতলব করি, তাকে ভাবি কি তুই ভালো হোক। কিন্তু ঠাকুরের দীক্ষা আমাদের নিজের জন্য। ঠাকুর নিজেই আমাদেরকে শিখিয়েছেন বরদাকে দিয়ে, কি বললেন কি আমি সত্যানুসরণ, এটা তো সবাই জানে, সত্যানুসরণ কার জন্য দিয়েছি? বরদা কাকে শেখালেন? পুরা সৎসঙ্গ জগৎকে শেখালেন কি এই সত্যানুসরণ ঠাকুরের বাণী, ঠাকুরের এভরি জিনিস আমাদের সবার জন্য, নিজের নিজের জন্য। বরদার মতলব বরদা বললেন আমার জন্য। তো ঠাকুরের এভরি বাণী, ঠাকুরের সবকিছু আমাদের জন্যে, আমার জন্যে, আপনার জন্যে, যে যে ঠাকুরকে নিয়ে চলছে তার জন্যে। আমাদের নিজের জন্য অ্যাপ্লাই মতলব করি না, পরকে দেখতে চাই, তার জন্য জীবনে যে হওয়ার ছিল সে হতে পারছি না। ঠাকুরকে ধরেছি তো আগে আমাদেরকে নিজেকে কারেকশন মতলব করতে হবে, নিজেকে সুন্দর মতলব করতে হবে। তার উপরে কাহানি মনে পড়ছে, একটা অনেক বড় ডায়মন্ড মার্চেন্ট বিক্রেতা বড় ডায়মন্ড নিয়ে বিক্রি করতে যাচ্ছে জাহাজ মে, জাহাজ মে যাচ্ছে বিক্রি মতলব করতে ডায়মন্ড। তখন একটা চোর মতলব শুনেছে কি ডায়মন্ড মার্চেন্ট ডায়মন্ড নিয়ে যাচ্ছে, মনে তার লালচ আসলো কি গিয়ে আমি জাহাজ মে আমি তার ডায়মন্ডকে চুরি মতলব করে নিব। সে একটা মার্চেন্ট সেজেছে আর মিথ্যে বলে বলে ডায়মন্ড বিক্রেতার সঙ্গে দোস্তি মতলব করে তার রুমে তার সঙ্গে থাকতো। আর যখন ওই স্নান করতে যেত ডায়মন্ড মার্চেন্ট, তখন তার সব জিনিসপত্র খুঁজতো, তার বালিশ মে, তার বিছনা মে, তার ব্যাগে, তার সব কিছু মানে খুঁজতো ডায়মন্ড, পরন্তু ডায়মন্ড পেতো না। এক মাস এক মাস পর সবাই যখন জাহাজ থেকে নামছে তখন চোর চিৎকার করে বলছে ডায়মন্ড ডায়মন্ড মার্চেন্টকে, শুনো তুমি কই ডায়মন্ড মার্চেন্ট না, তোমার কাছে ডায়মন্ড উমেন্ট নেই, তুমি আমার মতন চোর আছো না, তুমি চোরির জন্য এখানে চড়েছো না এই জাহাজে। তখন ওই হাসছে খিলখিল মতলা করে, বলো কে বললো আমি ডায়মন্ড মার্চেন্ট, দেখবি ডায়মন্ড, পকেট থেকে বড় ডায়মন্ড বের মতলব করে দেখাচ্ছে, দেখ এই ডায়মন্ড। বলে এই ডায়মন্ড যখন তুমি বাথরুম যেতে, খেতে যেতে কি ডায়মন্ড কি সঙ্গে নিয়ে যেতে? বলে না, আমি রুমে রেখে যেতাম। বলে হতেই পারে না, আমি তো রুম পুরা সার্চ মতলব করতাম, তোমার জিনিসপত্র এক একটা জিনিস, আমি তো ডায়মন্ড পাই না, এক মাস খুঁজেছি আমি তো ডায়মন্ড পাই না। তখন ডায়মন্ড মার্চেন্ট হাসতে হাসতে বলছে তুমি আমার জিনিসপত্র মে খুঁজেছো, তুমি কখনো নিজে ব্যাগ মে এই ডায়মন্ডকে খুঁজেছো? বললো না। বললো আমি এই ডায়মন্ড যখন যেতাম তখন তোমার ব্যাগে লুকিয়ে যেতাম, আমি জানতাম তুমি সব জায়গা খুঁজবে, কিন্তু নিজে ব্যাগে কখনো খুঁজবে না। যদি তুমি নিজে ব্যাগে খুঁজতে তো তুমি ডায়মন্ড প্রথম ডেই পেয়ে যেতে, তোমাকে এক মাস আর মেহনত করতে হতো না, আর তোমার কাছে ডায়মন্ড হতো। এইরকম পরমপিতা আমাদের সবার হৃদয়তে এক একটা ভক্তিরূপী ডায়মন্ড সবাইকে দিয়েছে, কিন্তু আমার নিজেই ভিতরে ভক্তিরূপী ডায়মন্ড আমাদের খুঁজছি না, আমি পরকে খুঁজছি, দেখছি। তার জন্য জীবনে যে আমাদের এই ভক্তি যে পাওয়া হতো ঠাকুরের, সেটা পাওয়া হচ্ছে না। তার জন্য অপরকে না দেখে যদি আমাদের নিজেকে যদি কারেকশন করি, নিজের ভিতরে আত্মাকে সংশোধন মতলব করি, নিজেকে যদি ঝাঁকি, তবে দেখবেন ভক্তিরূপী ডায়মন্ড আমাদের জীবনে পাবো, আর ডায়মন্ড মতন আমাদের জীবন চমচম মতলব করবে। তো এই যে ঠাকুরকে ধরেছি, তার জন্য জানতে পেরেছি এ ঠাকুর আমি কিরকম তোমার মতন মানুষ হব, তুমি কি চাইছো, তুমি কেমন চাইছো। আর আমাদের প্রেম করতে জানি না ঠাকুরকে, প্রেম ভালোবাসা কি আছে জানি না। ঠাকুর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন প্রেম মানে কি, ভালোবাসা মানে কি। যখন আমরা লোক বলি আমি আমি আমার আমার, সে হলো আমার মোহ, আমার প্রেম না। প্রেম কখন জাগে জানেন? যেদিন আমাদের আত্মা থেকে বেরোয় আমি তোমার, আমি তোমার, যেই দিন আমাদের আত্মা থেকে চলে আসবে সেই দিন আমি ঠাকুরকে প্রেম করি। আর যতদিন বলি আমার ঠাকুর আমার ঠাকুর আমার ঠাকুর, তা আমি ঠাকুরকে প্রেম করি না। আমি মোহ আছে, আমার ঠাকুর প্রতি মোহ আছে, তার জন্য আমার ঠাকুর আমার ঠাকুর বলি। যেদিন বলি হৃদয় থেকে বেরোবে কি আমার আমি ঠাকুরের, সেদিনে আমি ঠাকুরকে প্রেম করব। কেন? যেদিন আমি ঠাকুরের হয়ে যাব তখন মনে আসবে ঠাকুর তুমি কেমন হতে বলেছো, আমি কেমন থাকবো, আমি কি খাবো, আমি কেমন চলবো। অনেক মানুষ দেখুন ষষ্ঠী নেয় না, আর ঠাকুরের ভক্তি কথা অনেক বলে, ঠাকুর তো বিধানেই বলে দিয়েছেন ষষ্ঠী তো নিতেই হবে। ষষ্ঠী ছাড়া কি এই দীক্ষা কি সম্পূর্ণ হয়? সম্পূর্ণ হয় না, আধা আধুরা দীক্ষা। ষষ্ঠী নিবার পর আমাদেরকে দীক্ষা যে আছে সম্পূর্ণ হয়। মানুষের জীবন চলে যাচ্ছে, ষষ্ঠী কথা বললে বলে এখন না, এখন কি সময় হয়েছে, এখন কি বয়স মতলব ইয়ে মতলব ইয়ে মতলব হয়েছে, এক এক দিন তো সময় চলে যাচ্ছে, কখন আমাদের ষষ্ঠী নিব, কখন ঠাকুর অনুযায়ী চলতে শিখবো, কখনো ঠাকুর অনুযায়ী খেতে শিখবো। এ ঠাকুর যে ষষ্ঠী বিধান আনলেন কার জন্যে? নিজের জন্যে, আমাদের জন্যে। এই যে আজকালকে জগতে যে মানুষে অল্প আয়ু মে মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, যা কত কত রোগ ব্যাধি মতলব এ হচ্ছে, ক্যান্সার হচ্ছে, আর ক্যান্সার তুমুল মতলব ক্যান্সার হয়ে যাচ্ছে। কেন জানেন? এই যে আমাদের আমিষ ভোজি খাই, তার জন্য বিদেশে সার্চ হয়েছে যে যে নিরামিষ ভোজি আছে তাকে ক্যান্সার হতো তাড়াতাড়ি অ্যাটাক করছে না, তাকে এ কিছু অসুবিধা করতে করতে পারছে না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে মানুষ, তাড়াতাড়ি তার যে রোগকে জয় করতে পারছে। এই যে কোভিড হলো, এই কোভিড মে বি সার্চ করা দেখা মতলব গেছে কি যে যে নিরামিষ ভোজি ছিল তাকে কোভিড এফেক্ট করলো না, আর যদি এফেক্ট হলো তো তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। ভাবতে পারেন এ ঠাকুর যে দিয়েছে, এই যে আমাদেরকে সুরক্ষা কবচ বলা যায় যে, যে কর্ণকে দিয়ে ছিলেন ঠাকুর জন্ম থেকে একটা কবচ, এই কবচ পরম পিতা আমাদেরকে সবার জন্য এনেছেন। বললেন একজন কেন, এই পুরা বিশ্ববাসী যেন এই কবচকে ধারণ করতে পারে। এই যে ষষ্ঠী ব্রতকে ছোট মোটো জিনিস ভাববে না, এই ষষ্ঠী কত বড় জিনিস আমাদের শরীর পক্ষে, আমাদের মনের পক্ষে, আমাদের তনের পক্ষে, আমাদের অ্যাক্টিভ, আমাদের সব কিছু বাড়িয়ে দেয়। একটা মতলব বলা যায় না, এই ষষ্ঠী নিবার পর মানুষের যে ক্যাপাসিটি আছে, ওয়ার্ক ক্যাপাসিটি, থিঙ্কিং ক্যাপাসিটি, সব কিছু বেড়ে যায়। বা ঠাকুর বলেছেন কি যদি এমনি শক্তি বেড়ে যায় কি এক একটা মানুষ দশ হাতি বল তার ভিতরে চলে আসে। একদম সত্যি কথা, বাস্তব কথা, আমাদের করে করে পেয়েছি কি আগে কেমন ছিলাম আর ষষ্ঠী নিবার পর জীবন কেমন মতলব হয়েছে। তো এই যে ঠাকুরের যে বিধানগুলো সবকিছু দিয়েছেন কার জন্যে? আমাদের জন্যে, আমাদের শরীরের জন্যে, আমাদের মনের মতলব জন্যে। যদি আমাদের ঠাকুর কথা না শুনি, না মানি, তো ঠাকুরের দীক্ষা নিয়ে লাভ কি? ঠাকুর যা যা বলেছেন কাঁটা কাঁটা আমাদেরকে ফলো করতে হবে, ঠাকুর অনুযায়ী চলতে হবে। মানে ঠাকুরের বাণী বলা, অনেক মানুষ ঠাকুরের বাণী অত্যধিক বলে কিন্তু নিজে করে না। তারপর একটা কাহানি মনে পড়ছে, ঠাকুর একটা ভক্ত খেয়ে দিয়ে আনন্দ বাজার বিশ্রাম করছে, ঠাকুর তাকে কাছে ভক্তকে পাঠিয়েছে চারজনকে, যা তাকে ডেকে আন, বল ঠাকুর তোমাকে ডাকছে। গিয়েছে, বলছে ঠাকুর তোমাকে ডাকছে। না না, এখন আমি যাব না, এখন আমি খেয়েছি, এখন বিশ্রাম করব। ঠাকুর বলেছেন দেহকে বিগ্রহ মতন রাখতে, তাকে যত্ন মতলব করতে। খেয়েছি, এখন গেলে আমার অম্বল হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে, আমি তো এখন যাবোই না, কেউ ডাকুক, আমি এখন বিশ্রাম করব। ঠাকুরকে গিয়ে মতলব বললো, ঠাকুর ও তো আমাকে উল্টা বাণী শোনাচ্ছে আর বলছে কি শরীরকে যত্ন করতে ঠাকুর মতলব বলেছেন, আমি খেয়েছি এখন বিশ্রাম করবো, এখন আমি যাব না। ঠাকুর বলে আবার আবার যা, আবার ডাক, আবার বলে গিয়েছে ডাকছে, আবার তাকে যাচ্ছে না। তখন ঠাকুর বললেন জোর করে তাকে নিয়ে আ। চারজনে তাকে জোর করে কন্ধা করে নিয়ে এসেছে। তখন ঠাকুর বড় বড় চোখ করে রাগ রাগ মতলব করে বলছেন, কি রে তোকে আমি কখন থেকে ডাকছি আর তুই আসছি না, কেন আসছি না, তখন থেকে ডাকছি। তখন ওই ঠাকুরকে বাণী বলছে, কি কথা বলবি গুড়ের মতন লিপটে থাকে গায়ে, yani আপনি রাগ করে কথা কেন বলছেন, আপনাকে তো ভালোবাসা প্রেম দিয়ে গুড়ের মতন কথা বলা উচিত। ঠাকুরকে কত বাণী শুনিয়ে দিয়েছে। তখন ঠাকুর খুব হা করে হাসছে, হেসে বলছেন বাণীটা তো অনেক সুন্দর মুখস্থ করেছি, পর জীবনে আয়াত করেনি, জীবনে কখনো বাণীকে নিয়ে চলিনি, তার জন্য তো ডাকা পড় আসছে না। যদি বাণীকে জীবনে অ্যাপ্লাই করে হতি তো এক ডাক মে চলে আসতি। কিউকি ইষ্টের যখন ডাক দেয় তো মানুষকে ছুটে যেতে হয় কি আমি খেয়েছি আমি না খেয়েছি। বরদা সিসি বরদা যখন খেতে বসতেন আর ঠাকুর যখন ডাকতেন, খাবারকে প্রণাম করে সেখানে থালি ছেড়ে বরদা ছুটে চলে যেতেন। তিনি এটা তো বলতেন না কি ঠাকুরকে বলে আসো কি আমি খাচ্ছি, খাবার পর আসবো। তো তিনি দেখিয়েছেন কি রকম ঠাকুরকে ভক্তি করা যায়। তার জন্য ঠাকুর মতলব বললেন কি বড় বড় বাণী মুখস্থ করে লাভ নেই, ঠাকুরের বাণী মুখস্থ না থাক, বা ঠাকুর কি বলেছেন তার কথাকে সারকে মজ্জাগত করা চেষ্টা করতে হবে, তার অনুযায়ী চলতে হবে, তবে জীবনে ঠাকুরকে ধরা সার্থক, তবে জীবনে ঠাকুরকে মানা উচিত। ঠাকুর যখন যে কে ডেকেছে, বলেছে, কার্য মতলব দিয়েছে, আমাদেরকে সব ছেড়ে তার কাজ করতে হবে। কাজ করে ঠাকুর কাজ করে লাভ কি? আমি জীবনে অহরহ অনুভব মতলব করি, ঠাকুর কাজ করলে কি না হয়, অসম্ভব সম্ভব হয়। এই যে পনেরো সেপ্টেম্বর ষোলা সেপ্টেম্বর ঠাকুরের জন্ম উৎসব, মন্দির মন্দির সব মন্দির মে পালিত হচ্ছে, আমাদের भी মন্দির মে পালিত মতলব হচ্ছে। পর পনেরো সেপ্টেম্বর লাস্ট ডেট, কি ডেট? এই যে আইটিআই ফাইল যে ফাইল যে হয় বছর মে একবার জমা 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 দিতে হয় ইনকাম ট্যাক্স ওয়ালা সব ফাইল গুলো, তো ওই লাস্ট ডেট আছে, তার মধ্যে সবাইকে ফাইল জমা মতলব দিতে হবে। একটা গুরু ভাই তার ফাইল জমা মতলব না হচ্ছে না, কেন হচ্ছে না? তার যে প্যান কার্ড থেকে যে আধার কার্ড লিঙ্ক লিঙ্ক নেই, লিঙ্ক করেছে আটচল্লিশ ঘন্টা আগে, ওই লিঙ্কটা সাকসেস মতলব এ হবে না, তার ফাইলটা সাবমিটই হচ্ছে না। সাবমিট না মতলব না হলে ফাইন তো অনেক অনেক মতলব লাগবে। তখন তার দাদা বললো, তার তো তো তোর তো কাজ মতলব এ হচ্ছে না, ঠাকুরের কালকে উৎসব, তুই চলে আয় হাবড়াতে, হাবড়াতে ঠাকুরের ফুল আমি মতলব কিনেছি, বয়ে বয়ে নিয়ে চল মন্দিরে, ঠাকুরকে কাজ করলে তোর সব কাজ ভালোভাবে হবে। ওর ভাই ভাবছে কি করে সম্ভব, লাস্ট ডেট এই তো পেরিয়ে যাবে, আমার তো লিঙ্ক মতলব না হয় না, আমার তো ফাইলই জমা হবে না। তাও তার দাদা মতলব এ ডেকেছে ঠাকুরকে ফুল মালা যে সাজানো যত খুব ভারী ভারী মালা ফুল ওই কাঁধা মে বয়ে বয়ে নিয়ে এসেছে। দেখুন ঠাকুরের মহিমা দেখুন, মানুষের যদি ইষ্ট কাজ করা যায় কিরকম তার কাজ পরম পিতা করেন। তার জন্য ঠাকুরের মতলব বললেন কি তুই আমার কাজ কর, তোর কাজ জন্য আর তোকে চিন্তা ভাবনা করতে হবে না। তার কাজ কি করে হচ্ছে, সে তো ইষ্ট কাজ মতলব করলো। নেক্সট দিন সরকার কি মতলব করলো, একদিন বাড়িয়ে দিল। ভাবতে পারেন তার সব কিছু হয়ে গেছে, তার Aadhaar card PAN card link হয়ে তার ফাইলটা জমা হয়ে গেছে। ভাবতে পারেন সরকারি ডেট भी পাল্টে যায় যদি ইষ্ট কাজ করা যায়। এই হলেন পরম পিতা, এই পরম পিতা ইষ্ট কাজ। তো আমাদেরকে এই যে ইষ্ট কাজ করতে সময় আমাদের অনেক উজুয়ার দিই, আ এরকম হবে না, এরকম করতে পারবো না, এটা ঠিক নেই, এরকম হলে আমি মতলব করব, জীবনে ইষ্ট কাজ করতে পারবেন না। ঠাকুর একটা কাহানি মনে পারছে হচ্ছে কি একটা ভক্ত ওই হামেশা ভাবতো ঠাকুর সবাইকে ইষ্ট কাজ দেন, এটা কর এটা কর ওটা কর, আমাকে কখনো দেন না, কেবল ভজন কীর্তন ও মতলব করতো, কখনো ঠাকুর তাকে কোনো দায়িত্ব দিতেন না। ওই মনে মনে কাঁদতো কি ঠাকুর কেন আমাকে ইষ্ট কাজ দিচ্ছে না, দায়িত্ব মতলব দিচ্ছে না। আজকে আমি এই পদ্মা মে ঝাঁপ দিয়ে মরে যাব, সুসাইড মতলব করব। আর মনে ভাবনা করে যাচ্ছে পদ্মা মে সুসাইড মতলব করতে। আর পদ্মা ঘাটে ঠাকুর ওই সময় ওইখানে সৎসঙ্গ মতলব করছে। ঠাকুর তো অন্তর্যামী, ঠাকুর তো জানেনি পদ্মাতে ঝাঁপ দিতে যাবে। ঠাকুর বড় বড় চোখ দিয়ে দেখে ওকে ইশারা মতলব করে ডাকলেন। ঠাকুরের একটা চোখে ঠাকুরের একটা আকর্ষণ মতলব এমনি ছিল কি জাদুই মতন মানুষ হিপনোটাইজ মতন হয়ে মতলব যেত, সে আর নিজে আপাতে নেই। ঠাকুর যে চোখ বড় করে মতলব দেখেছে, ডেকেছেন ইশারা থেকে, সে আর পদ্মা মে ঝাঁপ দিতে পারছে না, যেতে মতলব পারছে না। ঠাকুর দিকে চলে এসেছে, সৎসঙ্গ সৎসঙ্গ করে সব শেষ করে ঠাকুর সবাইকে নিয়ে যাচ্ছেন রোডে দিয়ে। তখন ঠাকুর হঠাৎ বলছেন, এই শুন, গরুর দল আসছে, এই গরু দল আসছে, তুই এক কাজ কর, সাইডে সাইডে ক্ষেত মতলব ছিল, খেতে কাছে চলে যা, রাস্তাকে সাফ মতলব করে দে, নালে গরু ধাক্কা টাক্কা মতলব দিয়ে দিবে, ব্যথা মতলব পাবে। সবাই রাস্তাকে ছেড়ে সাইড সাইড দুপাশে দাঁড়িয়ে মতলব গেছে। তখন গরু দল ধন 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 করে চলে মতলব গেছে। একটু ঠাকুর আগে মতলব গিয়েছে, দেখেছে একটা ভক্ত কাঁদছে, ঠাকুরের ভক্ত। কি হয়েছে? সে সাইকেল নিয়ে যাচ্ছিল, গরু দল এসেছে, সাইকেলকে এমনি চুড়ে দিয়েছে, এমনি টুটে ভেঙে একার মতলব ইয়ে মতলব হয়ে গেছে, সাইকেলকে সাইকেলকে নিয়ে যেতে পারছে না। তখন ঠাকুর তাকে কান্দা হাত ধরে বললেন, তুই সাইকেলে চিন্তা মতলব করবি না, আমাদের আমার ভক্ত নিয়ে আসবে, তুই আমার সঙ্গে চল, আজকে আশ্রম থাকবি, তার সাইকেল রিপেয়ারিং হয়ে যাবে, তবে বাড়ি মতলব এ যাবি। আর যে ভাবতো কি আমাকে ঠাকুর ইষ্ট কাজ দেয়নি আর গঙ্গা মে ঝাঁপ দিতে যাচ্ছিল, ঠাকুর তাকে দেখুন ইষ্ট কাজ মতলব দিচ্ছেন, টেস্টিং। তাকে বলে শুন, এই সাইকেলকে নিয়ে আশ্রমে চলে আসো। আবার ঠাকুর সাইকেলকে নিয়ে বসে বসে ভাবছে, এই ঠাকুর তো দোনো চাকাটা একদম চুড়ে মুড়ে একাকার হয়ে গেছে, সাইকেলকে কি করে নিয়ে যাব, একে তো ঠেলে বি নিয়ে যেতে পারবো না, কাঁধায় নিয়ে যদি নিয়ে যাই বাচ্চা লোক হাসি মতলব করবে, মানুষ কি ভাববে, কাঁধা মে কি করে নিয়ে যাব। বসে বসে শুধু ভাবছে আর সাইকেলকে তুলছে না, নিয়ে যাচ্ছে না। তখন একটা ঠাকুর ভক্ত আসলো, ঠাকুরকে কন্ধা করে সাইকেলকে নিয়ে চলে যাচ্ছে। তখন সে ওইখানে বুঝতে পারলো ঠাকুর কেন তাকে ইষ্ট কাজ দিতেন না, কিউকি ইষ্ট কাজ মে চিন্তা ভাবনা করছে লোক কি বলবে, কে আমার হাসি মতলব করবে। পরন্তু পরে যে ভক্ত এসেছে সে তো চিন্তা ভাবনা মতলব মতলব করে না। ঠাকুর বলেছেন সাইকেল আনতে হবে, যেই রকম হোক, মানুষ কি বলছে দেখা কাজ নেই। আমাদের যখন ইষ্ট কাজ করতে যাই আমাদের অনেক চিন্তা, লোক কি বলবে, যাজন করি না, প্রার্থনা শুরু মতলব না হয়ে যায়, প্রার্থনা গাই না, মনে মনে বুদবুদ করি, লোক কি বলবে, লোক কি বলবে। যদি আপনি ভাবনা চিন্তা করবেন ইষ্ট কাজ করতে পারবেন না। লোককে তো কাজ আছে বলা, বলতে দিন, আমাদের কাজ আছে ইষ্ট কাজ করা। তার জন্য আমি যখন ট্রেনে থাকি, ফ্লাইটে থাকি, আমি যেখানে থাকি, রোডে থাকি, মার্কেটিং থাকি, আমি প্রার্থনা করতে থাকি।
মানুষ লাস্টে বাধ্য হয়, মতলব পুছে কি আপনি কি করছেন, তখন যাজন হয়ে যায়। ঠাকুর অনুকূলচন্দ্র প্রার্থনা করি, সূর্যোদয় সূর্যাস্তের টাইমে আমাদের প্রার্থনা টাইম। তো আমি যদি ভাবতাম কি লোক কি বলবে আমি প্রার্থনা মতলব করছি, তো জীবনে করতে পারতাম না। আমি এই যে এই যে আমাদেরকে এই চিন্তা ভাবনা মতলব করতে হবে, কে কি বলছে দেখতে যাবেন না, আমার ঠাকুর কি ভাবছে। ঠাকুরকে প্রেম করার মানে কি সব দিকে মুক্তি। তার জন্য তো কৃষ্ণ ভগবান জি সে ভক্ত পুছছে কি প্রেম আর মোহ মে তফাৎ কি আছে। তখন বললেন কৃষ্ণ ভগবান, যখন তুই মোহ চাস তো মোহ হলে তুই জীবনভর নাচতে থাকবি, মোহ যদি চাস। আর যদি প্রেম ভক্তি ভালোবাসা চাস তো ভগবান তোর ইশারায় নাচবে। তা আমাদেরকে কি চাইতে হবে? জীবনভর কি আপনি নাচতে চান, ইয়া ভগবান আপনার জন্য, ঠাকুর আপনার জন্য সব কিছু করে রাখবেন। আমাদেরকে সত্যি আমি জীবনে দেখেছি, আমার যা কিছু ইচ্ছা, যা কিছু আছে প্রাপ্তি, আমি কিছু কেবল ঠাকুর কাজ মতলব করি, ঠাকুরকে নিয়ে থাকি। আমার কাজ পরম পিতা কি রকম সহজে করে দেন আমি ভাবতেই পারি না। সব কিছু ঠাকুরই করে দেন। যা কিছু হচ্ছে আমাদের মঙ্গলের জন্য। ঠাকুরকে ডিপেন্ড থাকবেন, ঠাকুর যা হচ্ছে আমার এর মধ্যেই ভালো আছে, মঙ্গল আছে। আপনি এটা ভাবনা চিন্তা করে দেখেন, দেখবেন সত্যি আমাদের মঙ্গল আছে, আছে, আছে। এই বলে বক্তব্যকে বিরাম দিচ্ছি। সবাইকে হৃদয় দিকে জয় জয় দাদা জয়।